আমরা জানি পৃথিবী গোলাকার, আমরা এটাও জানি পৃথিবী ঘুরছে। তাহলে বাংলাদেশের নিচে কোন দেশ আছে? আজকে আমরা জানব পৃথিবীর কোন দেশের বিপরীতে কোন দেশ রয়েছে। এখানে আপনি কোন দেশ বা কোন স্থানের নাম লিখলে সেটার বিপরীতে পৃথিবীর কোন স্থান অবস্থিত সেটা দেখায়। বাংলাদেশের বিপরীতে রয়েছে সাউথ প্যাসিফিক ওসান। আপনি চাইলে পৃথিবীর যে কোনো স্থান বা দেশের নাম লিখে সার্চ দিয়ে দেখতে পারেন তার বিপরীতে পৃথিবীর কোন স্থান অবস্থিত। আপনি হয়তো ভাবছেন পৃথিবী একটি গোল জায়গা এবং আমরা তার অভ্যন্তরে আছি। না, আমরা আছি পৃথিবীর পৃষ্ঠে। যদি পৃথিবীকে ফুটবল মনে করেন তাহলে আমরা বলের ওপরে আছি, সুতরাং আমাদের ওপরে বা নিচে কোনো দেশ নেই। তবে আমাদের বিপরীত পৃষ্ঠে অনেক দেশ আছে, যার একটি অংশের নাম স্যান জুয়ান দে মার্কোনা লিয়া পেরু। এটা ঢাকার বিপরীত অংশ। আপনার আমার মনে প্রশ্ন, আমরা জানি পৃথিবী গোলাকার, তাহলে যারা নিচের দিকে বাস করে, মানুষ হোক বা প্রাণী, তারা পড়ে যায় না কেন? হ্যাঁ, পৃথিবী প্রায় গোলাকার, তবে আপনি ভাবছেন যে আপনি উপরে আছেন আর বিপরীত পৃষ্ঠের লোকেরা বোধহয় নিচে। আবার বিপরীত পৃষ্ঠের লোকেরা ভাবছে তার উপরে আর আপনি নিচে। আবার বিপরীত পৃষ্ঠের লোকেরা ভাবছে তারা উপরে আর আপনি নিচে। বৃত্ত নিয়মে ভাবুন, বৃত্তের কেন্দ্র থেকে পরিধির সব জায়গাতেই সমান, উপর নিচ হয়, কারণ বৃত্তের প্রতিসাধ্য রেখা বা প্রতিসমতা কারণ বৃত্তের প্রতিসাম্য রেখা বা প্রতিসমতা অসীম, আর তারা পড়ে যায় না, কারণ আপনাকে কেন্দ্র করে যেভাবে অভিকর্ষ বল আটকে রাখছে তাদেরকেও সেভাবে আটকে রাখছে। আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমরা জানি পৃথিবী গোল এবং আমরা এর একদম উপরের স্তরে বাস করি, পৃথিবীর একদম নিচে অর্থাৎ উল্টো দিকে মানুষ বা অন্যান্য প্রাণী কিভাবে চলাফেরা করতে পারে? আসলে আমরা পৃথিবীর উপরিতলে বাস করি, সেটা পৃথিবীর চারপাশ ঘিরেই। পৃথিবী আকারে অনেক বড় হবার কারণে মহাকর্ষ বলের মাধ্যমে তা আমাদের টেনে রাখে, যেমন নিচের ছবিতে দেখানো হয়েছে। এখানে মানুষের আকার অনেক বড় দেখানো হয়েছে আকার সুবিধার জন্য, কিন্তু বাস্তবে আমরা পৃথিবীর তুলনায় অতি ক্ষুদ্র, তাই খালি চোখে আমরা পৃথিবীর বক্রতা টের পাই না। কিন্তু দূর থেকে যেমন মহাকাশ যান থেকে বা চাঁদ থেকে পৃথিবী গোলই দেখা যায়।